নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই কৃষক বন্ধু প্রকল্পের এই 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু রাজ্যের সমস্ত কৃষকরাই চিন্তার মধ্যে রয়েছে। অপেক্ষা করতে করতে কিন্তু জুলাই মাস চলে এলো, আর জুলাই মাস শেষের পথে। তো কবে এই টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে দেবে? 27শে জুলাই 2025 রবিবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার চালু করেছে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প। আর সেই সব প্রকল্পের মধ্যে এক বিশেষ স্থান দখল করে নিয়েছে কৃষক বন্ধু। এই প্রকল্প শুধু একটি আর্থিক সাহায্য নয়, বরং লক্ষ লক্ষ কৃষক পরিবারের জীবনে এনেছে নতুন আশার আলো, স্বস্তি আর নিরাপত্তার প্রতিশ্রুতি। এই প্রকল্পের যাত্রা শুরু হয়েছিল 2019 সালের 1 জানুয়ারি। তখন কৃষকদের দেওয়া হতো বছরে সর্বাধিক ৫,০০০ টাকা এবং ন্যূনতম ২,০০০ টাকার সহায়তা। কিন্তু সময়ের সঙ্গে বদল এসেছে প্রকল্পেও। 2021 সালের 17ই জুন মুখ্যমন্ত্রী ঘোষণা করেন কৃষক বন্ধু নতুন সংস্করণ। এই নতুন রূপে আর্থিক সহায়তা বেড়ে দাঁড়ায়। যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে। যাদের জমি 1 একরের কম, তারাও বছরে পান 4,000 টাকা করে। এই টাকা কৃষকদের দেওয়া হয় বছরে দুবার, খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। শুধু তাই নয়, এই প্রকল্পে রয়েছে সামাজিক সুরক্ষার ছোঁয়া। যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছর বয়সের মধ্যে দুর্ঘটনাজনিত মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার এককালীন পায় 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, 2021 সালে টাকা ঢুকেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের কারণে আগে ভাগেই 26শে এপ্রিল, আর 2024 সালে 12ই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসের মধ্যে টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পাবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। তো বন্ধুরা, যখনই আপনারা যাবেন কৃষি অফিসে তখন কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড অথবা ব্যাংকের পাসবই অরিজিনাল কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন। এটা দেখেই কিন্তু আধিকারিকরা স্ট্যাটাস জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু কৃষি অফিসে না গিয়েও বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে ইমেল করে জানতে পারেন আপনার এই মুহূর্তে স্ট্যাটাস কী দেখাচ্ছে। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যদি আপনার কোনো ডকুমেন্টসের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু কৃষি অফিস থেকে আপনার মোবাইল নাম্বারেই SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া হবে এই ঘোষণা কিন্তু করে দিয়েছে। এই ঘোষণা পাওয়ার পর থেকেই কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে। সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে বলা হয়েছে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে।
বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে 30শে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। আবার বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, যদি এই জুলাই মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যে বিভিন্ন জেলায় শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় এই চলতি জুলাই মাসের এবং আগামী আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেন কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় এই কারণে কিন্তু অনেক কৃষকরা টাকা পায়নি। তো বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই। আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে যান এবং ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করান যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট বা আধার লিঙ্ক রয়েছে কি না। যদি না থাকে তাহলে আপনি ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন এবং সেটি ভালোভাবে পূরণ করুন। তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তার সাথে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স জমা করে দিন। জমা করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে তাহলে আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সমস্ত বন্ধুরা এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।